চুলের শ্যাম্পুটা দিয়ে একটু রেখে দিচ্ছিলাম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর এই শীতের সকালে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। দেখো জানলাটা খুলে দিলাম, ঠিক আছে। আর এত ঠান্ডা, ঠান্ডা মানে কমছেই না, ঠিক আছে। সরস্বতী পুজো চলে আসলো, দেখো এখনও ঠান্ডা কিছুই গেল না, মানে ঠান্ডা কমছেই না, ঠিক আছে। জানলাটা খুললে তো আরও ঠান্ডা লাগছে, বুঝতে পারছো। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ঘরের কাজ কিছু হয়নি কিন্তু রান্না বান্না বসিয়ে দিয়েছি। আমার গ্যাসটা নিভে গেছে, ওই কারণে গ্যাসটা আবার ধরিয়ে দিলাম, ঠিক আছে। আজকে আমি একটা স্পেশাল জিনিস রান্না করছি, ঠিক আছে। আর স্পেশাল জিনিস এই ঠান্ডায় খেতে কিন্তু খুব মজা। এই স্পেশাল জিনিসটা, স্পেশাল জিনিসটা কি বলো তো, আজকে রান্না করব, দেখো আন্ডা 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 আন্ডা। এই দেখো গরম গরম জিনিস, ঠান্ডায় গরম গরম জিনিস খাওয়াটাই কিন্তু খুব বেটার স্বাস্থ্যের পক্ষে, শরীরের পক্ষে কিন্তু এটা খাওয়াই বেটার। তো আজকে রান্না করবো আন্ডা খা কে গরমি হো যাও, ঠান্ডে মে আন্ডা খা কে গরমি হো যাও। তো আজকে রান্না করবো আন্ডা, আজকে দুটো আন্ডা খাবো একসঙ্গে। তারপর তো তোমার দাদাভাই নাই, সেটা তো জানোই, কিছু করার নাই, তবু আন্ডা খেয়ে গরম হয়ে থাকাই ভালো। ঠান্ডায় দাদাভাই থাক আর না থাক, আন্ডা খেয়ে গরম হয়ে থাকবো, এটাই আমি জানি, বুঝেছো? তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা JAYA VABI চ্যানেলে। আর এই মিষ্টি সকালে বলেই দিলাম অনেক অনেক ভালোবাসা। তো জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আন্ডা দেখেই শুরু করলাম। আজকে একটু গরম গরম আন্ডা খাবো আর ভিডিও করব। আর আজকে একটু ভালোভাবে ভাবছি এই ভিডিওর মধ্যে দেবো চানের ভিডিও। মাথাটায় দেখো চুলগুলো প্রচণ্ড ময়লা হয়েছে, চুলগুলো শ্যাম্পু করা হয় না অনেক দিন ধরে, তো আজকে ভাবছি একটু শ্যাম্পু করব আর তোমাদের একটু ভিডিও করে দেবো, ঠিক আছে। তাই আজকে সকাল থেকেই মোবাইলটা নিয়ে বসে পড়লাম তোমাদের সামনে বকর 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 করতে করতে মুরগির মতন বক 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 করবো আর ভিডিও করবো, ঠিক আছে। I love you. দেখো কি সুন্দর রোদ, দেখো রোদটা দেখে মনে হচ্ছে যেন না রোদের মধ্যে বসে পড়ি। বেশ রোদটা খুব মিষ্টি রোদ, ভালোই লাগছে, ঠিক আছে। আর আমার এখনো কিছু কাজ সারা হয়নি, বাসি কাজ যেমন তেমনই পড়ে আছে জানো তো, কখন কাজ করবো জানি না। যাই একটু রোদে বসে নিই, তারপরে কাজ করব, স্নান করতে হবে, তোমাদের ভিডিও পোস্ট করতে হবে। তো তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে। আমাকে এইভাবে ভালোবাসা দাও, আমার কাছ থেকে এইভাবে ভালোবাসা নাও। চাদরটা খুলে দিই, কারণ এত বাপরে, দেখো চাদরটা খুলে দিলাম, ঠিক আছে। আর চাদর পরে থাকা যায় না, চাদর পরে আর কত থাকবো বলো, চাদর পরে যত থাকি না তত মনে হয় যেন শীত জড়ায় ধরে, ঠিক আছে। তাই চাদর খুলে দিলাম। তো অনেকদিন লাইফে আসে না, এবার থেকে লাইফে আসবো খুব তাড়াতাড়ি, তো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমার ফুল গাছগুলো দেখো কেমন মরা মরা হয়ে গেছে, ফুল গাছগুলো কেমন হয়ে গেছে, ঘুম পাচ্ছে, উফ মনে হচ্ছে যেন ঘুমাই জানো বন্ধুরা, ঘুম পাচ্ছে। রাত্রেবেলায় ঘুমাইনি, তোমার দাদাভাই কালকে গেছে, সে রাত্রেবেলায় টেনশনে ছিলাম, ফোন করেই যাচ্ছি ফোন করেই যাচ্ছি, দুবার তিনবার ফোন করেছি। একটা মানুষ বাইরে থাকলে তো টেনশন হয় না। দেখো আমার কাছে ফুলগুলো একটু দেখো, ফুলগুলো দেখো, ফুলগুলো খুব একটা ভালো নেই, ফুলগুলো মানে সেই পোকা ধরে গেছে, পিঁপড়ে ধরে গেছে গাছের ফুল ফুলের গোড়ায় গোড়ায়। এবারে কি করবো, ফুলগুলো তুলে তুলে পুজো দিয়ে দিচ্ছি, আর কি করবো, ফুলগুলো নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই। এখন চান করব, কারণ আর চান না করলে হবে না, কারণ এত ঠান্ডা, তাও চান করতে হবে। মাথায় শ্যাম্পু করবো ভাবছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো দুটো প্যানই পরিষ্কার করলাম, একদম সাদা ঝকঝকে দুধের মতো পরিষ্কার করে দিলাম। আর ডলে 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 খুব ময়লা হয়েছিল দুটো প্যানই, একদম একদম প্রচণ্ড ময়লা হয়েছিল দুটো দুটোই, তো দুটোই একদম পরিষ্কার করে সাফ সুতরা। কোথায় যে রাখি আমি কিছু খুঁজে পাই না। এখন আবার হাঁড়ি সাপোর্ট দিয়ে রাখলাম, এখন দেখি থাকে নাকি কতক্ষণ, এটাতে রেখেই ভিডিও করি, স্নান করি, আর কি করবো, তাছাড়া উপায় নাই। খুব ঠান্ডা লেগে গেছে, চান আমার ঠিকঠাক করাও হয় না কতদিন ধরে। ঠান্ডায় আর কি চান করবো বলো, ঠান্ডায় চান করতেও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না ঠান্ডায়। মাথাটায় মানে চুলের চুলটা অনেকদিন হয়েছে তেল দিয়েছি, ওই জন্য ভাবছি মাথাটা একটু শ্যাম্পু করে নিই। যা ঠান্ডা বাবা, ভালো করে শ্যাম্পুটা হলো না। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি ভালো করে চান করে নিই, চান করে আবার তোমাদের সামনে আসছি। I love you. দেখো বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর চান করা হয়ে গেছে। চান টান করে একটুখানি বারিন্দার এই দুয়ারের সামনেটা একটু রোদ আছে, এখানটা বসে আছি চাদর ঢাকা দিয়ে, ঠিক আছে। আর খুব ঠান্ডা লাগছে, চান করলাম তো, চান করে বেশি ঠান্ডা লাগছে। পুজো করেছি, ভাতও খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে জাস্ট এই বাইরে এসে বসলাম। রোদ, হালকা রোদ আছে, কি করব।
এখনও তেল মাখা হয়নি দেখো। তো যাই হোক, স্নান করলাম, ভিডিও করলাম, তোমাদের মজা দিলাম, আমারও মজা লাগলো, একটু ভালো লাগলো, সময়টা পার হয়ে গেল। তো ভিডিওটা।